জয় শ্রী গণেশা বন্ধুরা, আজকে নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আনন্দে আছো, খুব সুন্দরভাবে দিনটি কেটেছে। অনেকে হয়তো একটু আমার ওপর অভিমানও করেছো, কারণ আজকে মর্নিং ফিলিংস আমি আপলোড করতে পারিনি। তো আজকে এই মুহূর্তে কিন্তু এসে কিন্তু আর অভিমানটা রেখো না প্লিজ, কারণ আমি নিয়ে চলে এসেছি আবারও তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব এই মুহূর্তে তোমার জন্য আজকে কি ফিলিংস আছে তোমার ভালোবাসার মানুষটি, সেটাই দেখে নেব। আর অবশ্যই বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সবাই দেখো, তোমরা যে কোনো পরিস্থিতিতে দেখতে পারো। তোমরা যারা ম্যারিড তারাও দেখতে পারো, যারা আনম্যারিড তারাও দেখো, যারা ডাইভোর্সড তারাও দেখতে পারো, ইভেন যারা সিঙ্গেল তারাও এইভাবেও দেখতে পারো যে ধরো তুমি অনেক দিন ধরেই কাউকে পছন্দ করো, ঠিক আছে, ক্রাশ তোমার, সেভাবেও তুমি কিন্তু দেখতে পারো। তো শুরু করছি বন্ধুরা। আর যারা যারা ভিন্ন জাতি বা ভিন্ন মানে সেম সেক্স রিলেশন, তো সেভাবেও কিন্তু তোমরা দেখতে পারো। তো সমস্ত পরিস্থিতির মানুষ দেখো। আর অবশ্যই বলবো এই রিডিং কিন্তু 50 to 60% resonate করে, 100% কিন্তু নয়, ওকে? তো যারা যারা তোমরা আরও বেশি করে জানতে চাইছো, অ্যানালাইসিস নিতে চাইছো, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। অনলাইন অফলাইন দুভাবেই আমি রিডিং দিয়ে থাকি, কিন্তু দুভাবে যে আছে অনলাইন অফলাইন আলাদা আলাদা ভিন্ন ভিন্ন তার প্রাইস লিস্ট আছে, ঠিক আছে? তো যারা যারা নিতে চাইছো চার্জেসটা একটু জেনে নিও, আলাদা আলাদা চার্জেস আছে, ওকে? তো চলো শুরু করছি। আর যারা যারা তোমরা ট্যারোটের থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নিও। তোমরা আমার জীবন ঐতিহ্য পেজে গিয়ে কিন্তু তোমরা যারা যারা ট্যারট শিখতে চাইছো তারা আমার ফার্স্ট ব্যাচের আমার স্টুডেন্টদের কিন্তু রিভিউ আপলোড করা আছে, তোমরা কিন্তু দেখতে পারো। তো আরও বিভিন্ন রকমের আমার রিডিংয়ের রিভিউ তো আছেই। তো যারা যারা দেখতে চাইছো তারা অবশ্যই ভিজিট করো আমার ফেসবুক পেজ জীবন ঐতিহ্য পেজ, ওকে? তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে, চলো দেখে নি। ওরে বাবা, টেন অফ সোর্স, এত কষ্ট কিসের? প্রচণ্ড কষ্ট পাচ্ছে, প্রচণ্ড কষ্ট।
The emperor, কতগুলো মেজর আরকানা দেখো বন্ধুরা, the world card and the sun. বন্ধুরা কি অবস্থা, তোমার ভালোবাসার মানুষ এদিকে নিজেকে ভীষণ বলবান দেখায়, বুঝেছো, কিন্তু মনের দিক থেকে কিন্তু একদমই নন। দেখো পিছনে আবার কি এস অফ ওয়ান্স, তার পিছনে সিক্স অফ কাপস, বুঝতে পেরেছো? মনের মধ্যে এই যে ভালোবাসাটা দরজা বন্ধ করে রেখেছে, তোমাকে দেখাবে না, বুঝতে পেরেছো? আর সামনে মানে তোমাকে দেখায় দেখো একটা ভীষণ একটা রুড পারসন এবং ভীষণ একটা অ্যাটিটিউড ক্যারি করে, কিন্তু মনের মধ্যে তোমার জন্য ভালোবাসার জোয়ার বইছে এবং অনেকটা শৃঙ্খলাকে মেনটেন করে। কারণ ওই যে নিজের যে একটা অ্যাটিটিউড সেটা তো তোমাকে দেখাতে হবে, তো সেই জন্যেই কিন্তু তিনি কিন্তু এটাকে ক্যারি করে এই অ্যাটিটিউডটা, কিন্তু মনের মধ্যে অন্য কিছু ব্যাপার চলছে। বেশ কয়েকদিন হয়তো তোমার সঙ্গে ঠিকভাবে কথা বলেননি, কিন্তু তাতে কিন্তু সে শুধু মানে তোমাকে কষ্ট দেয়নি, সে নিজে প্রচণ্ড কষ্ট পেয়েছে। মনের মধ্যে প্রচণ্ড যেন মানে বুকের মধ্যে যেন তরবারি বিদ্ধ, বুঝতে পেরেছো? মনের মধ্যে প্রচুর আঘাত পাচ্ছে, কষ্ট পাচ্ছে, বুকের ভিতরটা যেন জ্বালাপোড়া করছে, যে মানে এই যে তোমার সঙ্গে কথা বলছে না, তাতে কিন্তু আসলেই নিজে জ্বলে পুড়ে যাচ্ছে এবং শুধুমাত্র তোমার দিকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছে এবং তোমার সঙ্গে কিন্তু মানে কথা বলার জন্য যেন মানে মনের ভিতরটা, বুকের ভিতরটা না হাঁকপাক করছে এবং প্রচণ্ড একটা অ্যাট্রাকশনে পড়ে যাচ্ছে। সেইখান থেকে মানে নিজে কি করে সেই জায়গা থেকে নিজেকে বের করে আনবে বুঝে উঠতে পারছে না। এবং আমি এক্ষুনি 444 দেখেছি বন্ধুরা, তো অবশ্যই টাইপ করো 444 stability of my love life, okay? কারণ এখানে 444 কিন্তু তোমাদের সম্পর্কের একটা বিগিনিং যেমন আসছে দেখাচ্ছে এখানে, তেমন কিন্তু একটা স্টেবিলিটি দেখাচ্ছে বন্ধুরা। এই মানুষটা কিন্তু এবারে তোমার জীবনে আসতে চাইছে, কারণ তোমার প্রতি কোথাও যেন তার মনের মধ্যে চলছে যে আমি যতই অ্যাটিটিউড দেখাই, যতই নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করি, তোমার থেকে যোগাযোগ না রাখি, আমি আর পারবো না, আমি জাস্ট আর পারছি না। তো হাওয়ার গতিতে আসছে, দেখো সোর্স এসে গেছে, এস অফ সোর্স, তো হাওয়ার গতিতে উনি আসছে, বুঝতে পেরেছো? উনি কিন্তু খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে কথা বলার একটা যোগাযোগ দেখতে পাচ্ছি। উনি কিন্তু তোমাকে মেসেজেস দেবে, মেসেজেস কি এখানে কল করবে উনি, কারণ উনি তোমার সঙ্গে একটা মানে স্পেশাল টাইম কাটাতে চাইছে।
কারণ উনি কোথাও আমি দেখতে পাচ্ছি মানে তোমার সঙ্গে যখন উনি থাকেন, যখন তোমার সঙ্গে কথা বলেন, তিনি ভুলেই যান যে তিনি তার যে পজিশন আছে, তার যে এজ আছে, তিনি কোথাও ভুলে যান। তিনি ভুলে গিয়ে তার মনের মধ্যে না একটা শিশু সত্তা জেগে ওঠে। সেভাবে আমি যেন আকাশে উড়ছি, সেভাবে আমি উন্মুক্ত, আমাকে কেউ আটকাবে না, আমি আমার মনের মতো মানে মন যা চায় তাই বলতে পারি একদম। আমি মানে তোমার সঙ্গে কথা বলতে গেলে ওনার কোনো রকম কোনো বাধা কখনো লাগে না, এবং উনি ভীষণভাবে মানে মনের খুশিতে যেন কথা বলে, মন একদম আনন্দে ভরে ওঠে। এবং সেই জায়গা থেকেই উনি সেই জিনিসটাকে পেতে চাইছে তোমার সঙ্গে, আবারও সেই যে স্পেশাল মুমেন্টটাকে ফিল করতে চাইছে নিজের মধ্যে। কারণ উনি অনেক দিন যাবৎ সেই জিনিসটা কিন্তু নিজের মধ্যে ফিল করতে পারছে না, ফিল করছে যেন তিনি শেষ হয়ে যাচ্ছে, ওনার ভিতরটা যেন তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। দেখো টু অফ সোর্স, মন ভীষণ খারাপ। উনি ভাবছে আমি যেন অন্ধের মতো ভালোবেসে ফেলেছি, এতটাও অন্ধের মতো ভালোবাসা হয়তো ঠিক হয়নি। উনি না মানে তোমাদের মধ্যে আমার কীরকম চ্যানেল হচ্ছে, তোমাদের মধ্যে হয়তো থার্ড পার্টি থাকতে পারে, বা তোমাদের মধ্যে এমন কোনো মানে খুব খারাপ পরিস্থিতি থাকতে পারে সম্পর্কটার। তো সেখান থেকে উনি এটাই ভাবছে আমি কোনো পরিস্থিতি না বুঝে কেন আমার মন তোমার সঙ্গে এতটা কানেক্টেড হয়ে পড়ছে, এতটা অ্যাটাচমেন্টে কেন চলে যাচ্ছি। উনি আর ওনার মন মানে উনি চাইছেন সব কিছুর ওপরে শৃঙ্খলা রাখতে, সব কিছুর ওপরে একটা মানে কি বলবো সব কিছু সাজানো গোছানো হবে এরকম উনি চাইছেন, কিন্তু ওনার মনটা তো পারছে না, ওনার মনটা তো ঘেঁটে যাচ্ছে। বুঝতে পেরেছো? উনি যতটাই চাইছে সব কিছু একটা নিয়ম মাফিক করতে, কিন্তু ওনার নিয়ম, সেই যে নিয়মটা, সেটা তার মন আর মানতে চাইছে না। ওনার মন কিন্তু সব নিয়মের ঊর্ধ্বে চলে যেতে চাইছে। প্রচুর একটা আবেগে পরিপূর্ণ হয়ে গেছে ওনার মন, এবং সেই আবেগটাকেই উনি আজকে আর কন্ট্রোল করতে পারছে না। এবং ভীষণভাবে মানে এই যে তোমার থেকে উনি দূরে আছে, তোমার সঙ্গে কথা বলছে না, তাতে কিন্তু একটা স্যাডনেস কাজ করছে ওনার মধ্যে। উনি ভীষণ কষ্ট পাচ্ছে এবং কোথাও যেন ভাবছে যে মানে তুমি হয়তো আমাকে মানে অনেকটা ভুল বুঝেছো, হয়তো সেখান থেকে সরে আছো, আমি বুঝতে পারছি, কিন্তু আমি আদতেই কিন্তু ঠিক তুমি যেটা দেখছো, তুমি যেটা ভাবছো, আমি কিন্তু তা নই। আমি মানুষটাই অন্যরকম, উনি মানুষটা এই রকম, বুঝতে পেরেছো? এই যে দেখতে পাচ্ছ, খুব খোলা মনের মানুষ উনি, খুব খোলা মনের মানুষ, কিন্তু উনি দেখাচ্ছে নিজেকে ভীষণ একটা হিডেন পার্সন, সব কিছু গোপন করছে, এমন একটা পার্সোনালিটি তোমাকে দেখাতে চাইছে যেটাতে তুমি তো ওনাকে ওনার আসল পরিচয়টাই যাতে না বুঝতে পারো।
ওনার যে ভিতরে কি চলছে উনি সেটা তোমার সামনে কিন্তু তুলে ধরতে চাইছেন না, উনি যেটা সেটা দেখাচ্ছেন না। উনি কিন্তু আদতেই একটা খুব খোলা মনের মানুষ এবং মন খোলা কথা ওনার, উনি খুব মন খুলে কথা বলতে ভালোবাসেন। এবং উনি হয়তো তুমি যদি একটু ব্যাকে যাও তুমি দেখতে পাবে সেই রকম কিছু মুহূর্ত তুমি পেয়েওছো। তুমি একটা সময় কিন্তু তাকে তার মতো করে পেয়েছিলে, তুমি কিন্তু তাকে ঠিক একটা সময় কিন্তু চিনতে পেরেছিলে তুমি আসলেই সেই মানুষটা কীরকম। কিন্তু একটা সময় এসে সে কিন্তু আবার কি করেছে, নিজের ওপরে একটা আবরণ সৃষ্টি করে দিয়েছে, নিজের ওপরে একটা মুখোশ চাপিয়ে নিয়েছে। তো সেখান থেকে কি হয়েছে, তুমি এবার তোমার মাথাটা কিন্তু গুলিয়ে গেছে যে তাহলে এই মানুষটা কীরকম। কিন্তু আসলেই কিন্তু মানুষটা খুব খোলা মনের মানুষ এবং উনি তোমার দিকেই আসতে চান, তোমার সঙ্গে একটা নতুন সাইকেল স্টার্ট করতে চাইছে। কারণ উনি না কোথাও যেন তোমার আবেগের দ্বারা আবদ্ধ হয়ে গেছে। এইটা না তোমার আবেগের বেরি, তোমার প্রতি আবেগের বেরি। উনি প্রচুর একটা আবেগ ক্রিয়েট হয়ে গেছে, শুধু আবেগ না, কোথাও যেন ওনার মাইন্ডে সেট আপ হয়ে গেছে যে তুমি তার কাউন্টার পার্ট, তুমি তার প্রকৃত লাইফ পার্টনার। তো সেই জায়গা থেকে উনি কিন্তু তোমার সঙ্গেই একটা নিউ বিগিনিং চাইছে, একটা নতুন স্টার্টিং চাইছে এবং কোথাও যেন তোমার সঙ্গে নিজেকে পুরো আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলতে চাইছে। উনি ভাবছে যে জীবনে যদি কোনোদিনও ম্যারেজ করি আমি তোমাকেই করব, নাহলে ভাড় মে যাক, বুঝেছো? মানে যদি বিয়ে করেন উনি তোমাকেই বিয়ে করতে চাইছেন, নাহলে বিয়ে টিয়ে ওই একদম ভাড় মে যাক, এই হচ্ছে উনি কিন্তু ভাবছেন। এবং এই যে তোমার সঙ্গে কথা হচ্ছে না সেটাতে কিন্তু প্রচণ্ড উনি আপসেট আজকে। আর তোমার সঙ্গে হতে পারে আজকে হয়তো কথা হয়নি বা কালকেও হয়তো সেইভাবে, কাল মানে আমার এটাই চ্যানেল হচ্ছে কাল বিকেলের পর থেকে আর সেই রকম কথাবার্তা হয়নি। আর অনেকের জন্য তো অনেক দিনের একটা মানে একদম দূরত্ব চলছে, বেশ হয়তো 1 উইক হতে পারে, 10 দিন হতে পারে, বা অনেকের জন্য 10 মাসও হতে পারে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে তোমার পার্সন কিন্তু এইবারে ফিরতে চাইছে, আর কিন্তু পারছে না, আর কিন্তু সে সরে থাকতে পারছে না, কারণ সে ভালোবাসা চাইছে, সে তোমার মায়ায় নিজেকে বাঁধতে চাইছে, আর তোমার মধ্যে যে মমতাটা দেখেছে না, সেই মমতাটা পেতে চাইছে। আসলেই যারা খুব মানে মানে কি বলবো, এই যে যারা খুব নিজেকে রুড দেখায় না, আসলেই কিন্তু তারা ভালোবাসার কাঙাল হয়। এই মানুষটা না খুব ভালোবাসা পেতে চাইছে তোমার কাছ থেকে, এই মানুষটা ভালোবাসার কাঙাল। যদি সেই ভালোবাসা তোমার কাছ থেকে উনি পেতে পারে, তাহলে কিন্তু ওনার কাছে জীবনের মিনিংটাই পাল্টে যাবে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার এখান থেকে এই যে ten of swords, ten of swords মানেই এই সম্পর্কের মধ্যে ওই যে কালো ছায়াটা দেখতে পাচ্ছ টেন অফ সোর্ডসের ওপরে, সেই রকম কালো কোনো একটা ছায়া আছে এই সম্পর্কের ওপরে। সেটা হতে পারে থার্ড পার্টি ইস্যুও হতে পারে, বা হতে পারে তোমাদের মধ্যে এমন কোনো মানুষ আছে যে সম্পর্কটা চায় না, তোমাদের সেটা খুব আপনজন, সেটা হতে পারে মা বাবা, মা বা মা হওয়ার চান্সেস ভীষণ বেশি, বুঝতে পেরেছো? তো সেই জন্যেই কিন্তু পরিবারের কেউ মানে এমন আপনজন কেউ, তার জন্যই হয়তো সম্পর্কটা ঠিকভাবে রেডি হচ্ছে না। তো সেই জায়গা থেকে প্রচুর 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 এখানে মানে নেগেটিভ কিছু আছে, তো সেই জন্যেই তিনি একটা সময় গিয়ে সম্পর্কটা থেকে দূরে চলে গিয়েছিল, বুঝতে পেরেছো? কিন্তু তিনি আর পাচ্ছে না। মানে দেখো, নিজের ভালোবাসার মানুষকে ছেড়ে থাকা খুব কঠিন। তুমি হয়তো বলবে আজকে এক্ষুনি এক্ষুনি কমেন্টস দেখবো যে এটা আমার এনার্জি, কিন্তু তা নয়। তোমার মানুষটা খুব কষ্ট পাচ্ছে, প্রচুর কষ্টে আছে, সে তোমাকে প্রচুর ভালোবাসে, মনের মধ্যে তোমাকে বসিয়ে নিয়েছে, মনের মধ্যে তোমার যে ছবিটা এঁকে নিয়েছে না, সেই ছবিটাকে সে আর ইরেজ করতে পারছে না। তো উনি আজকে ভীষণভাবে তোমাকে চাইছে, প্রচণ্ডভাবে একটা মানে ভীষণ একটা মানে সেই তোমার ভালোবাসায় ডুবে যেতে চাইছে একদম। দারুণ দারুণ এনার্জিটা আজকে খুব ভালো লাগলো। তিনটে মেজর আরকানা এসেছে, বুঝতে পেরেছো তিনি কতটা চাইছে, মানে খুব মেজরলি চাইছে। তো এবারে তাহলে দেখবো যে এই যে তিনি তোমাকে প্রকৃত লাইফ পার্টনার যেন ভাবছে নিজের ভিতর থেকে, তো সত্যিই কি তুমি তার লাইফ পার্টনার, বা মানে তোমরা দুজন দুজনের কি ডিভাইন কাউন্টার পার্ট, সেটাই দেখে নেবো। চলো আজকে অনেকদিন এটা দেখা হয়নি, তো দেখবো এই মানুষটি কি তোমার, ওরে বাবা তোমার মানুষটা খুব চঞ্চল হয়ে উঠেছে, বুঝেছো? তো দেখবো তোমার মানুষটি কি, দেখো আসার জন্য যেন পাগল হয়ে যাচ্ছে, দেখেছো? তোমার মানুষটি কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট? তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটি কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট, এবং এর সঙ্গেই কি তোমার তাহলে ম্যারেজটা হতে চলেছে? একদম বন্ধুরা, ইনি তোমার ডিভাইন কাউন্টার পার্ট। দেখো ইনি তোমার ডিভাইন কাউন্টার পার্ট, এবং এর সঙ্গেই তোমার একদম ফুললি ম্যারেজ হতে চলেছে এবং ফ্যামিলি ক্রিয়েট হতে চলেছে। তো বন্ধুরা আর মনের মধ্যে দ্বিধা রেখো না, এই মানুষটি তোমার ডিভাইন কাউন্টার পার্ট। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে এই যে নেগেটিভিটিটা হচ্ছে এই যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, তো সেই জন্যেই উনি অনেকটা মাঝে মাঝেই অফ হয়ে যাচ্ছে, মনের মধ্যে প্রচুর ক্ষোভ জমে যাচ্ছে যে সত্যিই কি আমি তোমাকে পাবো। একটা দেখছে চারিদিকে যেন মেঘ, জমাটি মেঘ, খালি চারিদিকে মেঘ আর মেঘ, কালো কালো মেঘ, বুঝতে পেরেছো? কিন্তু কখনো কখনো কিন্তু সেই মেঘ সরে যাচ্ছে আর মনের মধ্যে চারিদিকটা আলোকিত হয়ে উঠছে, আর সে তোমাকেই খুঁজে বেড়াচ্ছে এবং সেই কিন্তু তোমার ডিভাইন কাউন্টার পার্ট। আর দেখো সেই সেলিব্রেশনের টাইম আসছে, এই যে এই যে এই যে এই সেলিব্রেশনটা, এই যে ম্যারেজের সেলিব্রেশনটা আসছে খুব তাড়াতাড়ি। তুমি দেখো 2025টা কিন্তু তোমাদের জন্য, মানে আমি বলবো তোমার লাভ লাইফের ক্ষেত্রে একটা বেস্ট বছর হতে চলেছে। এবং যখন 2025 শেষ হবে তখন দেখবে কিন্তু এই মানুষটার সঙ্গে এই জায়গাটা ক্রিয়েট হতে চলেছে, এই জায়গাটা, বুঝতে পেরেছো? এই যে কি এটা ten of cups, ten of cups কি দেখায় জানো কি তোমরা? ট্যারটের রহস্য জানতে গেলে শিখতেই হবে ট্যারট রিডিং কোর্স করে নাও, সার্টিফাই কোর্স। অবশ্যই আমার পয়েন্ট থেকে, আমার পয়েন্টের নাম আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট, তো অবশ্যই তোমরা সার্টিফাই কোর্স বুকিং করে নাও। তো এই জায়গাটা কিন্তু 2025-এর শেষের দিকে একদম তুমি পেয়ে যাবে, সেটাই কিন্তু দেখাচ্ছে। যদিও থার্ড পার্টি সিচুয়েশন আছে, কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশন 10 মাসের মধ্যে কাটার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে, চান্সেস কিন্তু আছে, এই ইউনিভার্স কিন্তু সেটাই দেখাচ্ছে। তো অবশ্যই আমি বলবো ইউনিভার্স তো তার পজিটিভিটি দেখাচ্ছে, কিন্তু তুমিও কিন্তু থেমে থেকো না, তুমিও কিন্তু কিছু না কিছু গাইডেন্স নিয়ে কিছু থেরাপি করো, যাতে কিন্তু জায়গাটা তৈরি অবশ্যই হয়। কারণ ইনিই কিন্তু তোমার ডিভাইন কাউন্টার পার্ট এবং একজন স্পেশাল পার্সন তোমার জন্য, জীবনের স্পেশাল পার্সন। এই মানুষটি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসা দেবে, দেখতে পাচ্ছ টেন অফ কাপসে দেখো কত ভালোবাসা, কত একটা সুন্দর সুখময় সময় আসতে চলেছে এনার সঙ্গে তোমার। তো অবশ্যই ম্যানিফেস্ট করো, এই মানুষটিকে মন থেকে ম্যানিফেস্ট করতে থাকো। তো চলো এবারে আমি দেখে নেব যে আজকে তিনি তোমাকে কি গান ডেডিকেট করতে চাইছেন। চলো একটা সং নিয়ে নেবো, একটা সং নিয়ে নিই, উনি কি গান আজকে তোমাকে ডেডিকেট করতে চাইছে চলো দেখে নিই। কি গান ডেডিকেট করতে চাইছে, কি গান ডেডিকেট করতে চাইছে দেখি চলো। বাবা রে, দুটো গান ডেডিকেট করতে চাইছে, চলো দেখি। এই রে, আমি তো নিয়েছিলাম সং, গানের জায়গায় এটা কি উঠে এসেছে? তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না, আমি এই অর্থহীন সম্পর্ক চাই না।
বুঝতে পেরেছো? আমি বললাম না এখানে অনেক প্রবলেম আছে, অনেক কিছু কালো আছে, সেই কালোটাকেই দূর করতে হবে। তার জন্য তোমাকে অ্যাকশন নিতে হবে। উনি তোমাকে প্রচুর ভালোবাসে, কিন্তু উনি দেখছে কি উনি হয়তো তোমাকে পেতে পারবে না। দেখো আমি তোমাকে ভীষণ ভালোবেসেছি, দুটো খাত এসেছে তোমার জন্য। সেই একটা গান ছিল না, লিখে লিখে जो खत तुम्हें वो तेरे याद में हजारों रंग के, তারপরে ভুলে গেছি। চলো, তো তোমার জন্য চিঠি এসেছে, নিয়েছিলাম গান, হয়ে গেল চিঠি, ব্যাপারটা বুঝলে? চলো তাহলে লাস্ট আজকে একটা নতুন কিছু নিয়ে এসেছি, এসে গেছি রুনস নিয়ে। দেখো এসে গেছি রুনস নিয়ে, রুনস রিডিং করব। তো আমি একদম নতুন প্রথম রুনস রিডিং করতে চলেছি। কিছু হয়তো একটু হয়তো ডিলে হতে পারে, তোমাকে আমি যেগুলো বলবো সেগুলো হয়তো আমি একটুখানি দেখে দেখে বলবো, তো সেখান থেকে হয়তো একটু লেট হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো প্রথম আজকে রুনস রিডিং করবো, চলো দেখি তাহলে। তো দেখবো লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স রুনসের মাধ্যমে তোমাকে কি জানাতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি বলছে, চলো দেখে নি। চলো কি রুনস দেয় দেখি ইউনিভার্স। Universe please give me. চলো দেখি, এসে গেছে। দেখো একটাই রুনস নেব। দেখো এটাকে কি বলছে, দাঁড়াও আমি একটু দেখে নিই। বাহ, এসে গেছে ভীষণ একটা পজিটিভ রুনস, বারকানা বার্থ, এটাকে বলা হয় বারকানা বার্থ। তো আর এটা কি দেখাচ্ছে জানো, তোমাদের সম্পর্কের মধ্যে যারা যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো তাদের মধ্যে কিন্তু একটা নিউ স্টার্টিং আসতে চলেছে, এবং তোমরা যারা যারা সম্পর্কের মধ্যে আছো তাদের সম্পর্ক আরও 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 গভীর হতে চলেছে। মোটামুটি এই সম্পর্কটা ইউনিভার্স জানাচ্ছে, এর মধ্যে প্রচুর পজিটিভিটি আছে। তো please don't move on, move on করো না, অপেক্ষা করো এবং ম্যানিফেস্ট করো। এই মানুষটি কিন্তু তোমার দিকে আসছে, তো এই মানুষটির কল মেসেজেস কিন্তু আসতে চলেছে। এবং ইউনিভার্স বলছে যে এই মানুষটির সঙ্গে তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো, এই মানুষটির সঙ্গে তোমার কিন্তু পূর্ব জন্ম থেকে সূত্র, পূর্ব জন্ম থেকে তোমার সুতো তার সঙ্গে বাঁধা আছে এবং পূর্ব জন্ম সূত্রেই তুমি ওনাকে পেয়েছো, বুঝতে পেরেছো? তো এনার সঙ্গে কিন্তু তোমার সম্পর্ক সত্যি ভালোর দিকে এগোচ্ছে, আলোর দিকে এগোচ্ছে, সব কালো মিটে যাবে, আলো আসবে, আলো, শুধুই আলো। এবং যারা যারা অনেক দিনের নো কন্ট্যাক্টে আছো তাদেরও কিন্তু বিগিনিং আসতে চলেছে। তো রুনস রিডিং তোমাদের কেমন লাগলো জানিও।
হয়তো আমাকে একটু থেমে রিডিংটা বলতে হলো, কারণ একটু দেখে নিলাম, কারণ প্রথম রিডিং করছি। তো এবার থেকে রুমস রিডিংও আসবে, তো অবশ্যই সঙ্গে থাকো। আর তোমরা সবাই সবাই কিন্তু টাইপ করো 222 love abundance from my partner. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।